Ní alẹ́ tàbí lóru.
এটা হচ্ছে ঐতিহাসিক মিনা ময়দান, যে ময়দানে হাজার হাজার তাঁবু আছে, অস্থায়ী তাঁবু এগুলা।
So ń bọ̀ látàràfà tá a lọ Jámúrà, tá a lọ sí Muzdalifa, Mẹ́ta la máa wà fún complete 5 days.
এই তাঁবুর ভিতরে, প্রত্যেক তাঁবুর ভিতরে 90 থেকে 100 জন হাজি আছে।
Tá a bá bọ̀, tá a bá lọ Àràfá lọ́la, tá a lọ Muzdalifa, tá a lọ Jámúrà, a máa darí sí Mínà.
চোখ যেদিকে যা শুধু তাঁবু আর তাঁবু, চতুর্পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে এই তাঁবুগুলা, এই তাঁবুগুলা দেখা যাইতেছে।
Láti parí ìwọ̀n tí a fẹ́ ṣe. Nígbà yẹn ni à ń pè ní Mínà. Ọlọ́run kó gbé wa náà, kó gbé wa náà bẹ́ẹ̀.
এই তাঁবুর ভিতরে
Kó fà wá náà lọ́wọ́ sókè.
হাজিরা
Kó má sọ wá lẹ̀ láéláé.
অবস্থান করতে আছে। এখন বিকেলবেলা, মাগরিবের একটু আগ, আসরের নামাজ পড়া শেষ, আসরের পর মুহূর্ত। এ যেদিকে তাকায় শুধু তাঁবু, শুধু চোখে এটাই পড়ে তাঁবু, তাঁবু ছাড়া আর কিছু নেই। এই উপরের দিকে উঠে রয়েছে এই একটা তাঁবু, এই একটা তাঁবুর মধ্যে, আমাদের তাঁবুর মধ্যে 97 জন। এবার প্রত্যেক তাঁবুর মধ্যে
Ọlọ́run gbé adìẹ rí lẹ́nu iṣẹ́ wa lóko ká rọ́wọ́ mú kọ́nà là, kọ́nà sí fún wa, ká má ṣe dààmú nínú ayé, jíjẹ ìmu ìná ìlú wa kó já sí rọrùn, kó já sáyọ̀, kó já sọ́pẹ́, kọ́nà sí, kọ́nà là, ọ̀nà àtijẹ àti mu tí ò ní dí láéláé, kọ́lọ́run wá rọ̀ wá nílẹ̀.
এই 80, 90, 100, 60, 70 এভাবে আছে প্রত্যেকটা তাঁবু। এই উঁচা উঁচা যেগুলো দেখা যায় এগুলো সবই তাঁবু, এগুলো অস্থায়ী তাঁবু। মিনার হাজিরা যখন অবস্থান করতেছে তখন এই তাঁবুগুলোর মধ্যে থাকে। প্রত্যেকটার ভিতরে এসি ফিট করা আছে, কিন্তু ওই খোলামেলা হওয়ার কারণে এসির বাতাস ওইভাবে লাগে না।
Ọ̀nà àti ná àti lò tí ò ní dí láéláé, kọ́lọ́run wá rọ̀ wá fún wa.
মোটামুটি রৌদ্রের তাপ, গরমও আছে।
Káàánú kó dé, kọ́lọ́run rọ̀ wá lọ́wọ́.
আর এমনিতে মক্কাতে তাপমাত্রা
La ilaha illallah, la hawla wala quwwata illa billahi aliyyil azim.
45-এর উপরে বা 50 প্লাস মাইনাস। এই যেদিকে তাকাই আর যেদিকে ইয়ে করি, এখন সূর্য অস্ত যাইবার একটু আগ মুহূর্ত।
Ẹ ò bẹ́ẹ̀ ni ẹjẹ́ àgbà o, bẹ́ẹ̀ ni ẹjẹ́ àgbà. Ẹ ọdẹ lọ nìyẹn lọ.
এখন আমি পাহাড়ের উপরে আছি, পাহাড় থেকে এটা ভিডিও করতেছি। আসলাম একটু ঘোরার জন্য।
Ó ní àti bọ́ọ̀lẹ̀.
এই যেদিকে আমার ফোন যেদিকে ঘুরে ওইদিকে শুধু তাঁবু। আর এর আমার হাতের বাম পাশে এদিকে হলো জামারা, যেখানে শয়তানকে পাথর মারা হয়। প্রথম দিন বড় শয়তানকে 7টা পাথর মারব, দ্বিতীয় দিন ছোট শয়তানকে 7টা, মেজো শয়তানকে 7টা, আর বড় শয়তানকে 7টা। এভাবে পরপর 3 দিন এভাবে শয়তানকে পাথর মারতে হয়। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, ওইদিকের এটা দেখা যাইতেছে ব্রিজের মতো, ওইটা হলো জামারা, এখানে শয়তানকে পাথর মারে। এটা প্রতীকী শয়তান আর কি, এখানে শয়তান আছে বা এটা না, জাস্ট একটা প্রতীকী শয়তান, এখানে শয়তানকে পাথর মানা হয়। আর এটা হচ্ছে মিনার তাঁবু। তাঁবুর ভিতরে প্রত্যেক তাঁবুতে দোয়া, কান্নাকাটি, মোনাজাত, যে যার মতন করি করতেছে বা চলতেছে। এই যে দিকে রেনি, শুধু চতুর্পাশে পাহাড়। এই আমি দেখাইতেছি এই পশ্চিম পাশ, এই পশ্চিম পাশ থেকে উত্তর পাশের দিকে ঘুরাইতেছি। এ সব তাঁবু আর পাহাড়। এটা হলো উত্তর পাশ, আমি যেখানে দাঁড়িয়েছি এটা হলো পূর্ব পাশ, এটা পূর্ব পাশ, তাও পাহাড়। পাহাড়ের উপরে একটা রেস্টুরেন্ট হোটেল আছে। বিশাল বিশাল পাহাড়, নাইজেরিয়া, বিভিন্ন দেশের লোকজন, সারা ওয়ার্ল্ডের লোক এখানে আছে। এটা হচ্ছে দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে পাহাড়ের উপরে অনেকগুলা বিল্ডিং আছে দেখা যাচ্ছে। এই আর এগুলো হচ্ছে টয়লেট। এই যে এটা দেখা যাচ্ছে, এটা হলো টয়লেট, এটা পুরুষ টয়লেট, মহিলা টয়লেট। আর এগুলো হলো মিনার তাঁবু, সব তাঁবু, সব তাঁবু। কত লক্ষ লোক এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ ভালো জানে, আর যারা হিসেব রেখেছে তারাই বলতে পারবে। এই এটা হলো আরাফার এই মিনার সর্বশেষ কথা। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।